যে হেয়ার স্ট্রেটনিং করলে হেয়ার ফল হতে থাকে। আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কী কী প্রোডাক্ট ইউজ করে থাকি hair spa করার জন্য সেগুলোও তোমাদেরকে দেখাবো। আমি বাড়িতে কিভাবে hair spa করে থাকি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে যে সমস্ত vlogগুলো আমি শেয়ার করি সেখানে তো সারাদিনের টুকিটাকি সমস্ত কিছু যতটা পারি শেয়ার করে থাকি। তো আজকে ভাবলাম একদম অন্যরকম একটা vlog শেয়ার করি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে hair spa করে থাকি। আসলে সব সময় ছোট বাচ্চাকে নিয়ে তো পার্লারে যাওয়াটা সম্ভব হয় না, আর আমি কি কি প্রোডাক্ট ইউজ করে থাকি hair spa করার জন্য সেগুলোও তোমাদেরকে দেখাবো। এখন তো বর্ষাকাল, আর এই বর্ষায় সবার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আমারও। আমি কিন্তু হেয়ার স্ট্রেটনিং করানোর পর আমার হেয়ার ফল একেবারেই কমে গিয়েছিল। অনেকে বলে যে হেয়ার স্ট্রেটনিং করলে হেয়ার ফল হতে থাকে, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় যেটা নাকি কন্ট্রোল করা যায় না। সো হয় এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। পার্লার থেকে কিন্তু একদম ভালোভাবে বলে দেওয়া হয় প্রত্যেককে যে কোন শ্যাম্পু ইউজ করতে হয়, কিভাবে মাস্ক ব্যবহার করতে হয়, কিভাবে নিজের হেয়ারটাকে মানে ট্রিট করতে হয়। যদি ঠিকঠাকভাবে হেয়ারটাকে মেনটেন করা যায়, ঠিকঠাক শ্যাম্পু, ঠিকঠাক মাস্ক, ঠিকভাবে hair spa করা যায়, তাহলে কিন্তু হেয়ার ফল একেবারে হয় না বললেই চলে। যেটা নর্মালি হয়ে থাকে সেরকমই হয়, এক্সট্রিম লেভেলের হেয়ার ফল কিন্তু একদমই হয় না। আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে আমরা যদি হেয়ার স্ট্রেটনিং করি কিংবা এমনি হেয়ারও থাকে, মানে আমাদের নর্মাল যে হেয়ারটা থাকে, তখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। আর তখন আমরা প্রচণ্ড টেনশানে পড়ে যাই কিভাবে হেয়ার ফলটাকে কন্ট্রোল করব। তো যতটা পরিমাণ আর কি হেয়ার ফল কন্ট্রোল করা যায়, অনেকে আমরা হেনা করে থাকি, অনেকে স্পা করে থাকি। এখন যেহেতু হেয়ার স্ট্রেটনিং করানো আছে, আমি তো আর হেনা করতে পারবো না, তার জন্য বাড়িতেই আমি স্পা করে থাকি। তো আমি কিভাবে স্পা করি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ দেখাবো। প্রথমে তো হেয়ারটাকে খুব ভালোভাবে শ্যাম্পু করে ওয়াশ করে নিতে হবে। আর আমি কি শ্যাম্পু ইউজ করি সেটা তোমাদেরকে দেখাই। স্ট্রেটনিং করা, তার জন্য সব রকম শ্যাম্পু আমি ইউজ করি না। পার্লার থেকে আমাকে লরিয়ালের এই শ্যাম্পুটা রিকমেন্ড করেছিল, তো তারপর থেকে আমি এই শ্যাম্পুটা ইউজ করে থাকি আর এর রেজাল্টও আমি খুব ভালো পেয়েছি, তার জন্য আর কি এই শ্যাম্পুটাই আমি ইউজ করি। লরিয়ালের যে মাস্ক আছে সেটা আমি ব্যবহার করে থাকি, আর তার সঙ্গে লরিয়ালের যে সিরাম আছে সেটাও আমি ব্যবহার করি। স্পায়ের জন্য যে ক্রিমটা আমি ইউজ করে থাকি সেটা হলো সোয়ার্জকফের এই স্পা ক্রিমটা। এটার রিভিউ কিন্তু খুবই ভালো। এটা আমি নাইকা থেকে পারচেস করেছি, আর যে কোনো স্টোরেও এগুলো পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির স্পা ক্রিম তো পাওয়া যায়, কিন্তু এটা রিভিউ যেহেতু আমি খুব ভালো দেখেছি তার জন্য এটা নিয়েছি। আমি আগেও ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধু স্পা ক্রিম হেয়ারে অ্যাপ্লাই করলে হেয়ারটা কিন্তু রাফ হয়ে যেতে পারে, স্ক্যাল্পে ইচিং হতে পারে, ড্যান্ড্রফ হতে পারে। শুধু যে স্পা ক্রিম আমি হেয়ারে অ্যাপ্লাই করব সেটা কিন্তু একেবারেই না। তার সঙ্গে যেটা আমি অ্যাপ্লাই করব সেটা হলো এই যে রে ন্যাচারালসের একটা টি ট্রি অয়েল। বিভিন্ন ব্র্যান্ডের টি ট্রি অয়েল পাওয়া যায়, আর স্পায়ের জন্য এসেন্স পাওয়া যায়। যদি কেউ কোনো কারণে এসেন্স দোকানে না পেয়ে থাকো তাহলে কিন্তু টি ট্রি অয়েলটা তোমরা ব্যবহার করতে পারো। আজকে তাহলে হেয়ার স্পায়ের জন্য আমি যেগুলো ব্যবহার করব সেটা হলো এই যে সোয়ার্জকফের hair spa ক্রিম, আর তার সঙ্গে আছে রে ন্যাচারালসের টি ট্রি অয়েল। একটা কাঁচের পাত্র নিয়েছি, এবার স্পা ক্রিমটা রেডি করে ফেলবো। হেয়ার লেন্থ অনুযায়ী একটু বুঝে নিতে হবে স্পা ক্রিম কতটা লাগতে পারে। হেয়ার স্ট্রেটনিং করানোর আগে পর্যন্ত আমি না বারবার হেয়ার কাট করে ফেলতাম, হেয়ার ফল, তারপরে ড্যান্ড্রফ, এই সমস্ত সমস্যার কারণে। তবে হেয়ার স্ট্রেটনিং করানোর পর দিয়ে আমার হেয়ারটা লেন্থে অনেকটাই বড় হয়েছে, তাই চার চামচ মতো hair spa ক্রিম নিয়েছি। আর আমি আগেই বলেছি আমার কাছে যেহেতু এসেন্স নেই তার কারণে টি ট্রি অয়েলটা আমি ব্যবহার করব। টি ট্রি অয়েলের নানা রকম উপকারিতা আছে, তবে সেসব নয় অন্য কখনো কোনো ভিডিওতে বলবো তোমাদেরকে। এখন আমি যেহেতু স্পা করব তার জন্য স্পা ক্রিমটাই রেডি করে ফেলি। খুব সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে এই টি ট্রি অয়েলটা আসে। আর টি ট্রি অয়েলটা না একটু ভালোভাবে সাবধানে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হয়। আমার হেয়ার লেন্থটা একটু বড়, তার জন্য তিন ড্রপ টি ট্রি অয়েল আমি ব্যবহার করব। এর থেকে বেশি টি ট্রি অয়েল কিন্তু আমি ব্যবহার করব না। খুব বেশি টি ট্রি অয়েল ব্যবহার করলে হেয়ারটা অনেকটা ড্রাই হয়ে যেতে পারে। এবার টি ট্রি অয়েল ক্রিমের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে নেব। ক্রিমটা রেডি করে রেখে হেয়ারটা ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে চলে এসেছি। এবার হেয়ারটাকে একদম ড্রাই করে মুছে নেব। বন্ধুরা, হেয়ারটাকে খুব ভালোভাবে শ্যাম্পু করার পর মুছে নিয়েছি। একটু আঁচড়ে নিলে স্পা ক্রিমটা অ্যাপ্লাই করতে হেয়ারে খুব সুবিধা হয়। আর ক্রিমটাকে তো রেডি করে রেখেছিলাম। আমার কাছে যেহেতু ব্রাশটা নেই তার জন্য আমি হাত দিয়ে ক্রিমটা হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করব। একদম অল্প অল্প করে ক্রিমটা নেব আর স্ক্যাল্পে ভালোভাবে লাগাবো। আমরা কোনো মাস্ক কিংবা কন্ডিশনার ডিরেক্ট স্ক্যাল্পে তো ইউজ করতে পারি না, তাহলে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হবে। কিন্তু hair spa ক্রিমের মধ্যে টি ট্রি অয়েল কিংবা এসেন্স দিয়ে স্ক্যাল্পে ইউজ করা যায়, আর এটা ইউজ করলে ড্যান্ড্রফ অনেকটাই কমে যায়। যেহেতু আমি নিজে নিজে অ্যাপ্লাই করছি হেয়ারের মধ্যে, আমি আমার সুবিধা মতো হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করব। একদম হেয়ারের রুট থেকে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে ক্রিমটাকে অ্যাপ্লাই করতে হবে।
ভালোভাবে স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি। পার্লারে গেলে খুব সুন্দর একটা হেয়ার মাসাজ দিয়ে দেয়, সেটা তো আর নিজের পক্ষে সম্ভব না। আমি দশ থেকে পনেরো মিনিট পর হেয়ারের মধ্যে স্টিম দেব। একটা পাত্রের মধ্যে অনেকটা গরম জল নিয়ে নিলাম। এই গরম জলের মধ্যে একটা শুকনো টাওয়েল ভিজিয়ে রাখবো। ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে স্টিম দিয়ে থাকি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। জল গরম থাকা অবস্থায় টাওয়েলটা তুলে ভালোভাবে নিংড়ে নিতে হবে। টাওয়েলটা মাথার মধ্যে আটকে নিয়েছি, একটা গরম ভাব লাগছে। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি টাওয়েলটাকে খুলে ফেলছি। এবার পাঁচ মিনিট পর যাব, হেয়ারটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। বন্ধুরা আমি তো খুব ভালোভাবে হেয়ার ওয়াশ করে নিয়েছি। এবার আমি হেয়ার সিরামটাকে অ্যাপ্লাই করব। লরিয়ালের এই সিরামটা আমি অ্যাপ্লাই করে থাকি আমার হেয়ারে। আমার যেহেতু একটু ঠান্ডা লেগে যাওয়ার প্রবলেম আছে, তার জন্য হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে এক্ষুনি আমি ড্রাই করে নেব। বন্ধুরা হেয়ার ড্রায়ার দিয়ে তো পুরো হেয়ারটাকে ড্রাই করে নিয়েছি, আর কতটা সিল্কি স্মুথ লাগছে হেয়ারটা তোমরা দেখে হয়তো বুঝতে পারবে, আর খুব শাইনও করছে। তোমরা একদম প্রথমে যখন আমি ভিডিও স্টার্ট করেছিলাম তখনের হেয়ারটার এখন দেখলে ডিফারেন্সটা অনেকটা বুঝতে পারবে। তোমরাও বন্ধুরা বাড়িতে এরকমভাবে hair spa করে নিতে পারো। আমি যেভাবে করলাম আমার স্টেপগুলো ফলো করে আমি হাত দিয়ে এরকমভাবে ফিল করতে পারছি যে হেয়ারটা কতটা সফট হয়ে গিয়েছে। যেহেতু স্ট্রেটনিং করা হেয়ার খুব যত্ন করে রাখতে হয়, আর আমার খুব শখ ছিল যে স্ট্রেটনিং করব, তার জন্য সবসময় হেয়ারটাকে খুব যত্নও করি। আর যেহেতু এখন বর্ষাকাল, পনেরো দিন অন্তর অন্তর যদি আমি হেয়ার স্পাটা করতে পারি তাহলে আমার হেয়ারের জন্য ভালো। কিন্তু আমি খুব একটা সময় পাই না, মাসে একবার হলেও করার চেষ্টা করি। তো আজকে যখন hair spa করলাম তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করলাম। আর বন্ধুরা আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন vlog-এ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।